আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এইচ আর হাবিব আছি আপনাদের সাথে, founder and instructor Gravity School of Science. আজকের এই ভিডিওটিতে আমি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ এর দুইটা সিকিউ নিয়ে আলোচনা করব। আজকের প্রথম সিকিউটি হচ্ছে এ বি সি ডি একটা বর্গ দেওয়া আছে। কি দেওয়া আছে? এ বি সি ডি একটা বর্গ দেওয়া আছে এবং এই বর্গটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার করে এবং এই বর্গটার যে কর্ণগুলো আছে সেই কর্ণগুলোর ছেদবিন্দু হচ্ছে ও বিন্দু এবং চারটি কৌণিক বিন্দুতে চারটা ভর দেওয়া আছে আলাদা আলাদা। এই ভরগুলা কিভাবে দেওয়া আছে? এ কৌণিক বিন্দুতে দেওয়া আছে চার কেজি, বিতে দেওয়া আছে চার কেজি, সিতে দেওয়া আছে দুই কেজি এবং ডিতে দেওয়া আছে দুই কেজি ভরের চারটা বস্তু। এভাবে চারটা কৌণিক বিন্দুতে চারটা ভর দেওয়া আছে। প্রথম প্রশ্নটা হলো ও বিন্দুতে মহাকর্ষীয় বিভব নির্ণয় করো। ও বিন্দু মানে কি? মানে কর্ণগুলার ছেদবিন্দু। এই যে এটা উদ্দীপকের বর্গ, এই বর্গটার যে কর্ণ আছে দুইটা, এই কর্ণ দুইটা যে বিন্দুতে মিলিত হয়েছে সেটা হচ্ছে ও বিন্দু। সেই ও বিন্দুতে কি কি নির্ণয় করতে কইছে? মহাকর্ষ মহাকর্ষীয় বিভব নির্ণয় করতে কইছে। আর ঘোরানো আর পরের কোশ্চেনটা যেটা আছে সেটা হচ্ছে ও বিন্দুতে বস্তুটি স্থির, ও বিন্দুতে ও আর একটা কথা বলা আছে প্রশ্নে, সেটা হইলো এই কর্ণগুলার ছেদবিন্দু যেটা ও বিন্দু, সেখানে কিন্তু এক কেজি ভরের একটা বস্তু রাখা আছে এবং সেটার আলোকে এখানের গ প্রশ্ন করা হয়েছে যে ও বিন্দুতে ওই এক কেজি ভরের বস্তুটা স্থির থাকবে কিনা। এই হচ্ছে দুইটা প্রশ্ন। একটা হলো ও বিন্দুতে মহাকর্ষীয় বিভব কত, আর ও বিন্দুতে যে এক কেজি ভরের বস্তু আছে সেটা স্থির থাকবে কিনা। এই হচ্ছে দুইটা কোশ্চেন। তো আমরা এই দুইটা কোশ্চেনের আজকে আনসার করতে করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের জানতে হবে মহাকর্ষীয় বিভব যেহেতু বের করতে কইছে, মহাকর্ষীয় বিভব জিনিসটা কি? যদিও এখানে আমরা বিভব পড়ে আসছি, চলতড়িৎ স্থির তড়িৎ বিভব পড়ে আসছি। চলতড়িৎ স্থির তড়িতে বিভব তড়িতের এই নলেজ অনুসারে বিভব হচ্ছে এক কেজি এক কুলম চার্জ তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অপর কোনো বিন্দুতে নিতে যে পরিমাণ কাজ সংগঠিত হয় তাকে বলা হয় তড়িৎ তড়িৎ বিভব। আর আজকে আমরা মহাকর্ষীয় বিভব পড়ব। মহাকর্ষীয় বিভব হচ্ছে এক কেজি ভরের কোনো একটা বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের এক বিন্দু থেকে অপর কোনো বিন্দুতে নিতে যে পরিমাণ কাজ সংগঠিত হয় সেটাকে বলা হয় মহাকর্ষীয় বিভব। মহাকর্ষীয় বিভবের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন কি? মহাকর্ষীয় বিভবের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন হচ্ছে B is equal to W by M. এই যে ডব্লিউ বির মান, এম এর মান যদি এক কেজি বলি এবং ডব্লিউর, তাহলে এক কেজি ভরের এই বস্তুটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে যে পরিমাণ কাজ হয় সেটাকে মহাকর্ষীয় বিভব বলে। এবং মহাকর্ষীয় বিভবের এটা হচ্ছে প্রাইমারি একটা ডেফিনেশন থেকে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। তবে এটা অ্যানালাইসিস করে এটার আরেকটা এক্সপ্রেশন বের করা যায়, সেটা হলো মাইনাস জিএম বাক আর। মহাকর্ষীয় বিভবের আরেকটা সমীকরণ কি? মাইনাস জিএম বাক আর। এখানে জি তো সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, এটার মান আমাদের মুখস্থ six point six seven three গুণন ten to the power minus eleven newton metre square per KG square. এখানে অবশ্য মানটা দেওয়াই আছে। এম হচ্ছে এখানে পৃথিবীর ভর। যদি আমি পৃথিবীর মহাকর্ষ পৃথিবীর জন্য পৃথিবী থেকে একটা বস্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে চাই, পৃথিবীর মহাকর্ষ ক্ষেত্রের মধ্যে থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে চাই, তাহলে এম হবে পৃথিবীর ভর। আর হচ্ছে ওই যে এক জায়গা থেকে যে আরেক জায়গায় নিতে চাইবো ওই ডিস্টেন্সটা হচ্ছে এখানে আর। তো এই ছিল মহাকর্ষ বিভব। তো এক্সেপশনাল একটা কেস হচ্ছে এখানে মহাকর্ষ বিভবের এই ইকুয়েশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে। এই মাইনাসটা দেওয়ার কারণ কি? এই মাইনাসটা দেওয়ার কারণ হচ্ছে আমরা মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে এক কেজি ভরের একটা বস্তুকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে গেলে অবশ্যই মহাকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতে হবে। এই কারণে এখানে যে কাজটা হয় এই কাজটাকে ঋণাত্মক কাজ হিসেবে গণ্য করা হয়। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো আমরা এখন মেন আনসারে চলে যাচ্ছি একেবারে, যে ও বিন্দুতে বিভব বের করার জন্য। হ্যাঁ, তো ও বিন্দুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ও ও বিন্দুতে হচ্ছে ও বিন্দু ঘিরে ও বিন্দু ঘিরে হলো চারটা চার চারটা ভরের ভর রয়েছে। একটা হচ্ছে এ বিন্দুতে ভর আছে দুই চার কেজি, বি বিন্দুতে চার কেজি, সি বিন্দুতে দুই কেজি, ডি বিন্দুতে দুই কেজি। তাহলে ও বিন্দুতে বিভব মানে কি জানো? ও বিন্দুতে বিভব মানে হচ্ছে এই চার কেজি ভরের বস্তুকে এ থেকে ও তে আনতে কি পরিমাণ কাজ সংগঠিত হবে, এই চার কেজি ভরের বস্তুকে বি থেকে ও তে আনতে কি পরিমাণ কাজ হবে, এই দুই কেজি ভরের বস্তুকে সি থেকে ও তে আনতে কি পরিমাণ কাজ হবে, অথবা এই এই চার কেজি এই দুই কেজি ভরের বস্তুকে ডি থেকে ও তে নিতে কি পরিমাণ কাজ হবে। এই টোটাল কাজের সমষ্টিটাই হচ্ছে মহাকর্ষীয় বিভবের মান এখানে। এখন একটা কথা এখানে বলতে হয়, সে কথাটা হচ্ছে মহাকর্ষীয় বিভব এই টার্মটা কিন্তু একটা স্কেলার রাশি। তো স্কেলার রাশি হওয়ার কারণে মহাকর্ষীয় বিভব আমরা যখন নির্ণয় করব তখন এটার দিক বা ডিরেকশন ডাজন্ট ফ্যাক্ট, কারণ যেহেতু স্কেলার রাশি সেহেতু আহ এক্ষেত্রে দিকের কোনো ব্যাপার স্যাপার থাকবে না। যে কারণে এই যে যে ও বিন্দুতে চারটা বিভব বের হইল, এখানে ও বিন্দুতে কয়টা বিভব বের হইলো? চারটা বিভব বের হইলো। এই চারটা বিভব আহ কি বলে এই এই চারটা বিভবের আমরা যখন মোট বিভব বের করতে চাবো, শুধু এই চারটা বিভব লজিক্যালি যোগ করে মানে ম্যাথমেটিক্যালি বা সাধারণ বীজগাণিতিক নিয়মে যোগ করে দিলেই কিন্তু মোট বিভব বের হয়ে যাব। তো চিত্র অনুযায়ী যেহেতু এটা একটা বর্গক্ষেত্র এবং প্রত্যেকটা বাহু দুই মিটার, তাহলে সেই লজিক অনুসারে আমরা কি করতে পারি, আমাদের এখানে O A O B O C O D এই ডিস্টেন্স গুলা লাগবে এবং এই ডিস্টেন্স গুলাকে আমি আর ধরে নিছি। তাহলে আর মানে কি O A O B O C O D, যেহেতু চারটা টার্মই সমান এজন্য আমরা একটা সমান আরেকটা লিখতে পারি। এরপরে এই O A O B O C O D মানে মানে এটার মান কতটুকু হবে, আমরা যদি এখানে একটা ত্রিভুজ কল্পনা করি, ত্রিভুজ এ বি সি কল্পনা করি, এ বি সি, তাহলে এটা একটা কিন্তু সমকোণী ত্রিভুজ হবে, কারণ বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যদি করি এসির মান বের করা যাবে, এসি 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 মানে কি A root over A B square plus B C square.
আর এবি মানে কি দুই, এই যে দুই স্কোয়ার যোগ দুই স্কোয়ার। এভাবে আমরা কি বের করতে পারলাম? এসি বের করতে পারলাম। আমার তো দরকার হইলো ও এ অথবা ওসি, তাহলে এসির অর্ধেকই তো ও এ অথবা ওসি, আর বর্গক্ষেত্রের কর্ণগুলা তো সমান হয়, অতএব কর্ণের সমদ্বিখণ্ডক গুলাও সমান হবে, অর্থাৎ O A O B O C O D চারটাই সমান হবে, এবং এটার মান হবে root over two square plus two square, that means ultimately root two দাঁড়াইলো মানটা। এখন ও বিন্দুতে বিভব, তাহলে ও বিন্দুতে বিভবের মান কত হবে? ও বিন্দুতে বিভবের মান হবে এই যে যে চারটা বিভব আছে, এই চারটা বিভবের যোগফল। একটা হলো এ বিন্দুর ভরের চার কেজি, এ বিন্দুর ভরের জন্য বিভব, বি বিন্দুর ভরের জন্য বিভব, সি বিন্দুর ভরের জন্য বিভব এবং ডি বিন্দুর ভরের জন্য বিভব। হ্যাঁ, তাহলে এই যে যে এখানে চারটা বিভবের মান দেওয়া আছে, সেই চারটা বিভব লজিক মানে কি বলে বীজগাণিতিক ভাবে জাস্ট যোগ করে দিলেই হবে। এখন সবগুলোর আগে মাইনাস আছে, সে কারণে আমি শুরুতে একটা মাইনাস কমন নিছি। এছাড়া যে কাজটা করছি আমি এখানে সেটা হচ্ছে প্রত্যেকটার প্রত্যেকটা টার্মের মধ্যে কমন আছে জি বা কার, জি বা কার, জি বা কার, এই জি বা কার গুলো আমি কমন নিছি। এই যে জি বা কার কমন নিলে কি থাকে? M A, M B, M C, M D. M A মানে হলো এ এ স্থানের বস্তুর ভর, এম বি হলো বি স্থানের বস্তুর ভর, সি সি স্থানের বস্তুর ভর, ডি এম ডি হচ্ছে ডি স্থানের বস্তুর ভর। তাহলে ওই মানগুলা কিন্তু দেওয়া আছে, একটা হলো চার কেজি, চার কেজি, চার কেজি, আর একটা দুই কেজি, দুই কেজি, এই দুইটা মান, এইভাবে চারটা মান দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে মান বের করলে কি দাঁড়ায়? দাঁড়ায় হচ্ছে যে ও বিন্দুতে যে প্রাপ বিভবের মান সেটা হলো five point five point five six into minus five point five six into ten to the power minus ten. বিভবের এককের কি? বিভব শুরুতে লিখছিলাম বিভব বি মানে হচ্ছে ডব্লিউ বাই এম, তাহলে উপরে হলো জুল, কাজ, কাজের একক জুল, নিচে এম হলো ভর, ভরের একক কেজি, তাহলে এটার একক হলো জুল পার কেজি। এইভাবে আমরা এখানকার ঘ নম্বর প্রশ্নটা অর্থাৎ প্রয়োগমূলক প্রশ্নটা এইভাবে আমরা অ্যান্সার করে ফেলতে পারি। এরপরে গোড়া নাম্বার প্রশ্নে যে প্রশ্নটা রয়েছে এখানে সেটা হলো ও বিন্দুতে বস্তুটি স্থির থাকবে কিনা। ও বিন্দুতে বস্তুটা, এই যে ও বিন্দুতে চতুর, এই যে এখানে উদ্দীপক আর একটা কথা বলছে যে ও বিন্দুতে এখন যদি এক কেজি ভরের বস্তু রাখা হয়, ও বিন্দুতে যদি কত এক কেজি ভরের বস্তু রাখা হয় তাহলে ওই এক কেজি ভরের বস্তুটা স্থির থাকবে কিনা। এটা আমি একটা সহজ এক্সাম্পলের মাধ্যমে বুঝাইতে পারি ও বিন্দুতে স্থির থাকবে কিনা। সেটা হচ্ছে এখানে একটা মানুষ, সে ফর এক্সাম্পল এটা একটা মানুষ, এটা হলো তার চারটা হাত পা। হাত হাতগুলো আমি একটু এইভাবে দিচ্ছি যে কোনো কেউ ধরে রাখছে, তো সেজন্য হাতগুলো আমি একটু এইভাবে দিচ্ছি, একটু মোছার জন্য আমি এইটা মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি।
একটা মানুষ, এই মানুষের হাত, দুইটা হাত দুইটা পা আমি এখানে দেখাইছি আর কি। এখন এই এইসব জায়গায় যদি এই সব জায়গায় যদি মানুষ এই এর হাতগুলা ধরে রাখে, টান দিয়ে ধরে রাখে, হুম, এইসব জায়গা থেকে যদি এর হাতগুলা ধরে রাখে, হ্যাঁ, ধরে টানে, মানে একজন মানুষের চারটা হাত পা আর চারজন মানুষ ধরে রাখলো। এখন এই ব্যক্তিটা কখন স্থির থাকবে? এই ব্যক্তিটা তখন স্থির থাকবে যখন এই যে এই পা যে ধরে রাখছে তার যে বল, আর এই যে এই পাশ থেকে যে ধরে রাখছে এই হাত, মানে এটা যদি আমি ডান পা ধরি তাহলে বাম হাত, তাহলে ডান পা বাম হাত আর বাম বাম পা ডান হাত, নাকি এই যে এটা যদি বাম হয়, বাম পা হয় এটা ডান হাত, আর এটা যদি ডান পা হয় এটা বাম বাম হাত। এই যে এই দুই পাশ থেকে, এই বিপরীত দুই পাশ থেকে যদি সমান বলে টানে এই ব্যক্তির হাত পা গুলাবে, তাহলে কিন্তু এই বস্তুটা স্থির থাকবে। আর যদি এরকম হয় যে এ বেশি টানলো, এ একটু কম টানলো, মানে এখানকার ব্যক্তি বেশি টানলো অথবা এখানকার ব্যক্তি বেশি টানলো, হ্যাঁ, এই দুই ব্যক্তির তুলনায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে যে কোনো একদিকে চলে যাবে, যেদিকে বলের মান বেশি হবে অবশ্যই সে সেই দিকেই চলে যাবে। এরপরের কথা, তাহলে আমরা এখন প্রশ্নে চলে আসি, এই টার্মটা যদি বুঝে থাকি। প্রশ্নে যেহেতু ও বিন্দুতে, এখানে ও বিন্দুতে চার এক কেজি ভরের বস্তু আছে, তাহলে আমরা যে কাজটা করব, এর চার কৌণিক বিন্দু থেকে চার কৌণিক বিন্দুতে যেহেতু ভর আছে, তাহলে প্রত্যেক ক্ষেত্রে মহাকর্ষ বল আছে, বল মানে আকর্ষণ বল আছে এখানে। তাহলে এখানে ও বিন্দুর এই এক কেজি ভরের বস্তুরে চার কেজি ভরের এই বস্তু টানবে, মানে আকর্ষণ বল সৃষ্টি করবে। এই বস্তু বি বিন্দুর চার কেজি ভরের বস্তুর আকর্ষণ করবে, সি বিন্দুর চার কেজি, সি বিন্দুতে অবস্থিত চার কেজি ভরের বস্তু এর আকর্ষণ করবে, এবং ডি বিন্দুতে চার কেজি ভরের বস্তু এটা কিন্তু আকর্ষণ করবে অবশ্যই। এখন এই যে যে চারটা আকর্ষণ বলের মান, এখানে বিপরীত বিপরীত দুইটা আকর্ষণ বলের মান, এইটা আর এইটা, এই দুইটা যদি সমান হয়, অথবা F of O D R F of A O B, এই দুইটা যদি সমান হয়, তাহলে কিন্তু বস্তুটা স্থির থাকবে, অন্যথায় কিন্তু স্থির থাকবে না। তাহলে আমরা এখানে কি করব, এই ও এবং এ বি সি ডি এই প্রত্যেকটার মধ্যকার আকর্ষণ বল বের করব। তো শুরুতে আমরা এর আগের প্রশ্নটার মধ্যে O A O B O C O ডির মান বের করছি, এটা কিন্তু রুট টু ছিল। তাহলে এখন আমি ও আর এ এই দুইটা বস্তুর মধ্যকার আকর্ষণ বল বের করি। তাহলে আমাদের আকর্ষণ বল বের করার সূত্র তো জানাই আছে, সেটা হলো F equal G M one M two divided by D square. এটা তাহলে আমি যদি ও আর এ এই দুইটা মানে এক কেজি আর চার কেজি ভরের বস্তুর মধ্যে আকর্ষণ বল বের করি, তাহলে শুরুতে জি হবে, আর এম ওয়ান মানে হবে কি চার কেজি, এম টু মানে এক কেজি, আর ও আর এর মধ্যকার দূরত্ব কি ও এ, এই জন্য ডি স্কোয়ার দিছি মহাকর্ষ সূত্র অনুসারে, তাহলে এখানে ও এ স্কোয়ার হবে।
তো এই মানগুলো বসাইলে এফ অফ ও এর মান দাঁড়ায় টু জি, কাটাকাটি যায় টু জি থাকে, অ্যাকচুয়াল মান বের করি নাই, এটা এইটা বের করলে আমি কম্পেয়ার করতে পারবো। আমার তো মেন টাস্ক হচ্ছে এখানে কম্পেয়ার করা, তো কম্পেয়ার আমি করতে পারবো। তাহলে এফ অফ ও এর মান টু জি, অনুরূপভাবে যদি সি বিন্দু ও আর সির মধ্যকার আকর্ষণ বল বের করি তাহলে জি, অনুরূপভাবে এফ অফ ও বির করলে two G, F of O D করলে জি। তাহলে এইখান থেকে আমরা যে ডাটাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে F of O A R F of O C সমান না, আবার এফ অফ আবার F of O B R F of ওডি কিন্তু সমান না। তো সমান না হওয়ার কারণে সমান না হওয়ার কারণে ওই যে সে আগের লজিক, ও বিন্দুতে রাখা এক কেজি ভরের বস্তু স্থির থাকবে না, এখানে যে বলের যে বলগুলার মান বেশি সেই বলগুলার দিকে যাবে। আমি ওগুলা লিখে দিই নাই, প্রশ্ন বলছিল শুধু স্থির থাকবে কিনা, আমি সেটাই বলছি। যদি বলতো বস্তুটা কোন দিকে যাবে সেটা আমরা বলতে পারতাম, সেটা হলো এ আর বি, এ আর বি এইখানে চার কেজি ভরের বস্তু টানতেছে, এখানে চার কেজি, এই দুই এই পাশের বল আর এই পাশের বল হলো বেশি, তার মানে বস্তুটা কিন্তু যাইবো এ আর বি এর মাঝখানে, এটা এটা এ ছিল এটা বি ছিল, এ বি বরাবর এই দিকে বস্তুটা যাবে। কিন্তু সেটা আমার এই প্রশ্নে দরকার নাই, কারণ এটা আমাকে বের করতে বলে নাই। আমার যেটা বের করতে বলছে বস্তুটা স্থির থাকবে কিনা, অতএব স্থির থাকবে না। আশা করি এই সৃজনশীলটা সবাই বুঝতে পারছেন। এরপরের কোশ্চেন, এরপরে আর একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটা হচ্ছে একশো বিশ কেজি ভরের একটি কৃত্রিম উপগ্রহকে ভূপৃষ্ঠ হতে একটি নির্দিষ্ট উচ্চতায় তুলে তার মধ্যে three point six into ten to the power nine joule গতিশক্তি সঞ্চারিত করা হলো। পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে এত এত এবং জি দেওয়া আছে, ক্যাপিটাল লেটার জি দেওয়া আছে, স্মল লেটার জি দেওয়া আছে, অর্থাৎ মহাকর্ষীয় মহাকর্ষীয় ধ্রুবক দেওয়া আছে এবং অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। তো প্রথম প্রশ্ন এখান থেকে যে উপগ্রহটি ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় আছে? এই যে একশো বিশ কেজি ভরের কৃত্রিম উপগ্রহকে একটা ভূপৃষ্ঠ হতে একটা নির্দিষ্ট উচ্চতায় যে পাঠাইলো এত জুল গতিশক্তি দিয়া, ওই কৃত্রিম উপগ্রহটার কত উচ্চতায় আছে ভূপৃষ্ঠ থেকে, এটা বের করছে। এটা যেহেতু পৃথিবীর কথাই বলছে, তাহলে আমরা বলতে পারি যে পৃথিবী থেকে ওই উপগ্রহটা আসলে কত উচ্চতায় আছে সেটা বের করতে কইছে প্রথম কোশ্চেনে। এখানে সেকেন্ড কোশ্চেন কি? সেকেন্ড কোশ্চেন হচ্ছে সেকেন্ড কোশ্চেন হচ্ছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো যে সঞ্চারিত গতিশক্তি উপগ্রহটিকে বহির্বিশ্বে পাঠানোর জন্য পর্যাপ্ত নয়। এখানে ওই বস্তুটার কিন্তু গতিশক্তি বইলা দেওয়া আছে ওই কৃত্রিম উপগ্রহটার, সেটা হলো three point six into ten to the power nine joule, এত গতিশক্তি দিয়ে পাঠাইছে। এখন বহির্বিশ্বে বলতে মানে এই স্যাটেলাইটটাকে যদি মহাকর্ষীয় পৃথিবীর যে মহাকর্ষীয় বল যেখান পর্যন্ত কার্যকর আছে ওর বাইরে যদি পাঠাইতে চাই তাহলে এখানে যে গতিশক্তি আছে ওই গতিশক্তি দিয়ে পাঠানো যাবে কিনা এটা অ্যানালাইসিস করতে বলছে। তো প্রথমে উপগ্রহটির উচ্চতা বের করার চেষ্টা করি। এখানে কিন্তু আমরা ডিরেক্ট যে সূত্র আছে উপগ্রহর উচ্চতা বের করার কিন্তু ডিরেক্ট সূত্র আছে, সেটা হলো G M T square by four pi square one third minus R. এটা কিন্তু উপগ্রহ উপগ্রহের সরাসরি উচ্চতা নির্ণয়ের সূত্র রয়েছে, কিন্তু এখান থেকে আমরা সেটা দিয়ে করতে পারবো না। কেন? লিমিটেশন রয়েছে। এক নম্বর কথা হলো ওই উপগ্রহটার পর্যায়কাল এখানে দেওয়া নেই। এখন পর্যায়কাল তো আবার উচ্চতা ছাড়া বের করা যাবে না, পর্যায়কালেরও সূত্র আছে, সেটা হচ্ছে T equal to pi into R plus H, T equal two pi into R plus H root over G R plus H ভাগ জি এম। তাহলে সেক্ষেত্রে তো আবার সেই এইচ লাগতেছে, কিন্তু এখানে তো আসলে এইচ দেওয়া নাই, সে কারণে কিন্তু কি করা যাচ্ছে না, এখানকার সরাসরি সূত্র যেগুলা জানা আছে আমাদের সেগুলোর মাধ্যমে আমরা কি করতে পারতেছি না, ওই উপগ্রহটার উচ্চতা বের করতে পারতেছি না। তো শুরুতে আমরা যে কাজটা করব, যেগুলা দেওয়া আছে পদার্থের অঙ্কগুলা করার ক্ষেত্রে যেগুলা দেওয়া আছে টার্ম, সেগুলা নিঃসন্দেহে লিখে ফেলতে হবে খুব আর্লি। এরপরে আমরা জানি যেহেতু এখানে যে টার্মগুলো আছে সেই টার্মগুলোর সাথে রিলেটেড কোনো একটা সূত্র নিয়ে আসতে হবে। স্পেশালি এখানে গতিশক্তি দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা বেগের ফর্মুলাটা লিখতে পারি। আমরা স্যাটেলাইটের বেগের ফর্মুলা জানি রুট ওভার জিএম বা আর প্লাস এইচ। এখান থেকে জিএম বা আর প্লাস এইচ না লিখে আমি G M by R plus H whole square লিখতে পারি, তাহলে সেক্ষেত্রে আর প্লাস এইচ একটা বেশি হয়ে যায়, তো পাশে আবার আর প্লাস এইচ গুণাকারে দিয়ে দিলাম, তাহলে সেক্ষেত্রে আর প্লাস এইচ কিন্তু ভ্যানিশ হয়ে গেল। তাহলে G M by R plus H এই অংশটার মানে কি, G M by R plus H এটার মান হলো G H, G M by R plus H মানে কি, হোল স্কয়ার মানে কি জি এইচ, আর এখানে কি আছে আর প্লাস এইচ আছে। বি is equal to হলো G H into R plus H. আমি কিন্তু এটা লিখতে পারি, এটা মানে এইচ উচ্চতায় এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান। তাহলে এরপরে গতিশক্তির ফর্মুলা কিন্তু আমরা জানি কে সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখান থেকে বির মান যদি বের করি সেটা দাঁড়ায় হচ্ছে root over root over two K বা এম। এই যে দেখো এই বি এর স্থলে আমি কি লিখছি, রুট ওভার টু কে বা এম লিখছি, আর এই পাশে যা ছিল তাই। এখন এই ই কে তো দেওয়া আছে, উপগ্রহটার ভর দেওয়া আছে, তাহলে এখান থেকে আমি এই যে G H into R plus H এই অংশটার মান বের করে ফেলছি। এরপরে ওই যে একটু আগে লিখছিলাম এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ, তাহলে এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণের আমরা একটা ফর্মুলা জানি না, জিএম বা R plus H whole square. এই যে G H is equal to G M বা R plus H whole square লিখছি, তাহলে আর আর যদি গুণ করি G H into R plus H whole square দাঁড়ায়। এখন ওইখানে দেওয়া আছে G H into R plus H whole square না, অনলি আর প্লাস এইচ দেওয়া আছে, সে কারণে আমি G H into R plus H লেখা অতিরিক্ত একটা আর প্লাস এইচ এর পাশে গুণাকারে রাখলাম, তাহলে উপরের লাইন আর এই লাইন একই দাঁড়াইলো। এখন G H into R plus H এর মান কিন্তু আমরা জানি, বের করে ফেলছি six into ten to the power seven, এই যে, তো সেই মানটা এখানে আমি কি করলাম, বসায় দিলাম। এরপরে আমার এখান থেকে এইচ বের করবে করতে হবে, আরটা ওই পাশে নিয়ে গেলে এইটুকু এইটুকু ওই পাশে নিলে ভাগ হবে, এরপরে আর ওই পাশে নিলে বিয়োগ হবে। এইভাবে আমরা কি করে ফেললাম, এখানে এইচ এর মান বের করে ফেললাম। অর্থাৎ কৃত্রিম উপগ্রহটা প্রায় দুইশো সত্তর কিলোমিটার উচ্চতায় রয়েছে ভূপৃষ্ঠ থেকে। এটা ছিল আমাদের প্রথম প্রশ্ন দ্বিতীয় সৃজনশীলের। এই সৃজনশীলের আরেকটা প্রশ্ন কি তাহলে? আরেকটা প্রশ্ন হলো গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো যে সঞ্চালিত গতিশক্তি উপগ্রহটিকে বহির্বিশ্বে পাঠানোর জন্য পর্যাপ্ত কিনা। তাহলে আমরা পর্যাপ্ত কিনা, এখানে তো উদ্দীপক অনুসারে কৃত্রিম উপগ্রহটার গতিশক্তি দেওয়া আছে, ওকে ফাইন। কৃত্রিম উপগ্রহটার গতিশক্তি এখানে কি কি আছে, উদ্দীপক অনুসারে কিন্তু দেওয়াই আছে। এখন বহির্বিশ্বে পাঠানোর জন্য আমাদের একটা বস্তুকে কি বেগে পাঠাইতে হয়, সেটা হলো মুক্তি বেগে পাঠাইতে হয়। তাহলে আমরা পৃথিবীর জন্য মুক্তি বেগের মান কিন্তু আমাদের জানা, সেটা কিন্তু এগারো পয়েন্ট দুই কিলোমিটার পার সেকেন্ড। এই বেগে যদি আমরা নিক্ষেপ করি, এই বেগে যদি পাঠাইতে চাই, তাহলে কি পরিমাণ গতিশক্তি এখানে লাগবে আমাদের, সেটা হচ্ছে ইকে লাগবে। ইকের মান কত? এই ক্ষেত্রে ইকে, এই এই ক্ষেত্রের মানটা কি কে প্রাইম ধরছি, আর আগের যে দেওয়া আছে সেটারে ইকে ধরছি। এবং এই যে মুক্তি বেগের জন্য দেখা গেছে যে গতিশক্তি লাগে সেভেন পয়েন্ট ফাইভ গুণন ten to the power nine joule. এবং এই গতিশক্তি পাওয়ার জন্য, এবং এই গতিশক্তি যেহেতু এখানে আহ এই গতিশক্তির মান যেহেতু বেশি, অর্থাৎ বস্তুটাকে মহাবিশ্বে পাঠ বিলীন করে দিতে চাইলে অথবা মহাবিশ্বে পাঠাতে গেলে এই বেগ লাগ এই গতিশক্তি লাগবে, কিন্তু এখানে গতিশক্তি দেওয়া আছে three point six into ten to the power nine joule, কিন্তু প্রয়োজনীয় শক্তি হলো সেভেন পয়েন্ট ফাইভ গুণ ten to the power nine joule. তার মানে মেন ওই শক্তির চেয়ে এটা কি আছে, বেশি আছে। অতএব এই শক্তি তো অর্জন করা সম্ভব নয় উপগ্রহের, এ কারণে উপগ্রহটাকে বহির্বিশ্বে পাঠানো সম্ভব নয়। আশা করি আজকের এই দুইটা সৃজনশীল সবাই বুঝতে পারছেন। আসসালামু।